আরে নাচও বাতাইছে না, তাহলে আমি কি দেই? উপায় তো নাই, এখন আমার পেশেন্ট।
푸 파 인다 수 아잉 팡 푸 파 인다 파
ন ন হার হারি
হাজার ভাই, চাচারা কোন নিয়ে যাও।
কই না বাবা পাগলা হইছে, রাইতে ঘুমে থেকে উঠে হেরা দিয়েছে পাগলা হইছে, আবুল তাবুল কয়, হসপিটাল নিয়ে গেতেছি।
ও যাও তাহলে।
ম্যাম আছে না নাই?
আছে আছে যাও।
ডাক্তার সাহেব,
কি
কেমন ডাক্তার সাহেব, আঙ্গুরে বাবা তলে বহে না, উরে উরে বাবা, উরে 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 বাবা, আঙ্গ বাবা,
কি হয়েছে বিলালের বাপের?
আঙ্গুর বাবা কালকে ঘুমে থেকে উঠে খালি আবুল তাবুল কয়, হ্যাঁ কি বান কয়, একটা বাসাও দিশা পাই না।
কি কয়? আরে বাবা তাহলে আপনি তো হয়েছে কি?
আমরা তো জানি না, সেদিনই তো আনের বগল নিয়েছি। আমি ডাক্তার আন্নাই কোন কি হয়েছে,
দেখতেছি আরে বাপরে,
এমনি ভালোই কানের মধ্যে একটা টোকা মেরে দিলি, কি কি যে কয় আর দিশা পায় না, কোনকার বাসা মারে।
তাহলে দেখি টোকাটা মানুষ দেখি টোকা মারলি বলে করে।
এই ম্যাডাম আমরা টোকা দেন না, ডর করে কিভাবে একবারে আবুল তাবুল কয়।
তাহলে আলাদা আনছো দেখি কি জ্বালা, কি মানুষ নিয়ে এলো এরাই হতাছে না।
না না
তাহলে তুমি দাও, তুমি দেখি টোকা ধরো দেখো।
না, আমি আরো পারব না।
আরে নাচও বাতাইছে না, তাহলে আমি কি দেই? উপায় তো নাই, এখন আমার পেশেন্ট।
푸 파 인다 수 아잉 팡 푸 파 인다 파 푸 푸 파 아 푸 푸 파 파 파 파 인다 서 이 인다 거 인다
তো ঘর মারা তো
madam, আঙ্গ বাবার কারণ আছে, বিড়ি বন্ধ করলে বন্ধ হয়ে যাবো।
거 러 인다 러 인다 어 다 오 하 후 후
না বিড়ি খাই করে
ঠিক আছে।
후 하 후 해 세 느 다 후 후 후 하 하 후 후 후 하 하 후 호 호 하 나 후 하 하 하 하 하 하 하.
কি কিছু নাই লয় কোনদিন খাইনি কে আল্লাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন দেন করবেন দেন আনে বাবা।
ভালো হয়ে গেছে গা, বিড়ির গন্ধ পেলে।
এই যে আঙ্গ বাবার রোগ এডে,
এভাবে তো আমি কোনদিন পাই নাই, আমার বয়স আমি পাইনি কে।
কোন দিন?
আঙ্গ বাবার রোগ এডে,
নার্স তুমি আমি হ্যান্ডটা করি কহে ই কো এটা দশ দেখো দুই পরীক্ষাটা করি।
ভালো করে চেক টেক করে দেখেন।
তো আনের বাপেরই তো দেখলাম, আনের বাপের তো বহুত বড় সমস্যা হয়ে গেছে গা। সিগারেট বিড়ি খাই কাম হবো না, সিগারেট খেলাম লাগবো। এখন আমরা মানে কয় প্যাকেট করে বানাচ্ছিলাম,
ম্যাডাম আঙ্গ বাবা শিকড় বিড়ি সব খায়,
তাহলে ডোজ কম হয়েছে। ডেইলি দিনে দশ প্যাকেট করে সিগারেট খেলাবেন, আর বিড়ি বিড়ি কমসে কম পাঁচ প্যাকেট করে করবেন, খাওয়াবেন, ভালো থাকবেন, স্বাস্থ্য ভালো হবো।
ভালো থাকবো না।
না ডাক্তার
আর একবার এখন দিয়ে দেন। এখন দেখুন তো বলে এখন এই যে বিড়িটা দিয়ে করলেন খাইলেন না, এখন আর একবার এই দিয়ে টাকা দিয়ে এক দিলে কম করবো। তার মধ্যে যখন শিকড় যদি আসে তাহলে দেন, খিলাবেন, দেন আর করবোই না বা। তাহলে কথাটা কি বুঝছেন যেটি কইলাম?
বলছে ম্যাডাম যত পয়সা নাকি নিয়ে নেন, আমার বাবারা খালি আপনি ভালো করে দেন ম্যাডাম।
এই পয়সা কথা হয় না, পেশেন্টটা ঠিক হয় অনেকে নরম তুলতে লাগা শুন খুয়াবেন রাত্রে, যত স্বপ্ন দেখবো ওই যে স্বপ্ন দেখে স্বপ্ন দেখবে যে এটা ওটা কয় যে অন্য লাহে লাহে যাবো গা, যত স্বপ্ন দেখবো তত ভালো হবো।
ওটা আবার কিছু নাকি নরম নরম বালিশ লাগবো না।
হ, আর ঘুমের তাহলেও
এই বাবা নিবে একবারে ওই ইয়ে থেকে নাংলা বাজার থেকে একবারে তুলতুলা বালিশ নিয়ে যাবি বুঝছা, যত টাকা যায় যায়।
না। হ্যাঁ হ্যাঁ
একটা কাম করবেন, সকালে উঠবো ব্রাশ করার আগে যত দামি সিগারেট আছে সেই সিগারেট খাওয়াবেন, যত দামি তাই কি করবো খাওয়াবেন তত ভালো হবো আনের বাপের জন্য।
ওই আজিবর বাংলা বাজারে যাবি বুঝছা, এত বড় বড় সিগারেট আছে যে আমি বাবার নিকে নিয়ে যাবি বুঝছা, বাবা যেন একটা খাইলে যেন বাবার পেট ভরে যায়।
বাবা হ্যাঁ
আর শুনেন, আনারা কি করেন বাড়িতে হে হে করবেন। আর আমি যে বিয়ের কথা বললাম, সিগারেটের কথা বললাম, পারলে তার একটু বেশি খাওয়াবেন, এটা হচ্ছে ভিটামিন, কোনো ক্ষতি হবো না।
আং বাবার জন্য যত আং বাবার জন্য সারা দুনিয়ার ভিটামিন এনে খিলাই দিব, মন চিন্তা করে ভাইয়া বুঝছা।
হ্যাঁ সাবান।
ওই ভিটামিন দুটাই বুঝছেন, আর অন্য কোনো কিছু না না। যত দামি সিগারেট করেন ওটা খাওয়াবেন, যতবার খাওয়াবেন অনেক জন্য ভালো। হ্যাঁ, কিন্তু একটাই কি ফার্স্টে যেটা ব্রাশ করবো, ব্রাশ করার আগে ওই সিগারেটটা খাওয়াবেন, তারপরে ব্রাশ করার পরে এবার ধরা এই শিকড় খাওয়াবেন এক প্যাকেট করে ব্রাশ করার পরে, তারপর সারাদিন তো আছেই খাওয়াই থাকবেন।
শিকার
আনে করে কাম এই দেয়। এই দুইটা ভিটামিন আমি লিখে দিলাম,
ওগো আঙ্গ বাড়িতে দোকান সাজায় আলাই দেবো শিকড় দিয়ে আর সিগারেট দিয়ে, চিন্তা কর না। তা আঙ্গ বাবা যদি ভালো হয় বুঝছেন বাবা তাহলে এখন নিয়ে যাবো।
নিয়ে যান তাহলে এখন বাই করেন, নিয়ে যান।
ধর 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 ধর, তারপর ভালো ভালো করে দিস বাবা, কিন্তু দুঃখ না আইটাও জানা বুঝছেন ডাক্তার।
কি হয়েছিল আমার ডাক্তারি জীবনে আমি এরকম রুগী কোনদিন দেখি নাই। মুঝে হারে করে আমাকে আজকে চেম্বার মধ্যে আবার ঘুরাই নিয়ে হারে।